Hello everyone, welcome to Bengal Physical Academy. আজকের আমি reasoning নতুন টপিক নিয়ে এসেছি, স্কোয়ার কাউন্টিং। কিভাবে স্কোয়ার কাউন্টিং করবে দেখো, আমরা জানি যে যখন র এবং কলাম সেম থাকবে তাহলে কেমনভাবে করতে হয়, এক দুই তিন, এক দুই তিন, সেম আছে। সেম যখন থাকবে তখন জাস্ট কি করবে, তিন স্কোয়ার নয়, দুই স্কোয়ার চার, এক স্কোয়ার এক, টোটাল অ্যাড করে নেবে, নয় একে দশ, চোদ্দো। তাহলে অ্যান্সারটা কি হলো, চোদ্দো। কিন্তু যখন স্কোয়ার এমনই স্কোয়ার দেবে তখন কি করবে, আমি জানি যে যখন র এবং কলাম সেম দেবে তখন জাস্ট স্কোয়ার করে অ্যাড করে দেবে, কিন্তু এখন নিউ আপডেট এমনই স্কোয়ার দিচ্ছে, তুমি কেমনভাবে করবে দেখো। এই প্রসেসটা কি স্কোয়ারের, যখন কাটা স্কোয়ার দেবে না তখন নিয়ম হচ্ছে কাউন্টিং। কিভাবে কাউন্টিং করবে দেখো, আগে আমরা প্রথমে এক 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 করে নিলাম, এপারেও এক এক এক, এখানে আমি দুই করছি। কেন করছি? আমি যদি এই পয়েন্টটা আর এই পয়েন্টটাকে মিট করি তাহলে কি হচ্ছে, একটা স্কোয়ার পাচ্ছি। এবার দেখো এখান থেকে আরেকটা বড় স্কোয়ার পাচ্ছি না, সেই জন্য আমি দুই বসিয়েছি। আচ্ছা, এটাকেও দুই বসাবো, কারণ এই ছোট একটা স্কোয়ার পাচ্ছি আর এইখান থেকে আর একটা বড় স্কোয়ার পাচ্ছি। এবার টোটাল অ্যাড করে নিলে সহজেই আমরা স্কোয়ার কাউন্ট করতে পারবো। দেখো এক দুই তিন চার, উপরের পোর্শন থেকে আমি চার পেলাম, আর এখান থেকে দুই দুই চার একে পাঁচ। আচ্ছা, এখানে কতগুলো বসবে? এখানে সরি এখানে আমি বসাইনি আরেকটা, দেখো এখানেও দুই বসবে একটা, আর এই পজিশন থেকে দুটো, সেই জন্য আমরা দুই বসালাম। দুই আর একে তিন, এখান থেকে তিন পেলাম, এখান থেকে পাঁচ পেলাম, আর এখান থেকে চার পেলাম। শেষে কতগুলো পাচ্ছি? একটা পাচ্ছি। এবার টোটাল অ্যাড করে নাও। টোটাল আছে প্রথমে চার, পাঁচে নয়, নয় আর একে দশ, দশ আর তিনে তেরো। দেখো আনসারটা আমার কি আছে, তেরো। এইভাবে তোমরা করবে। যখনই কোনো কাটা স্কোয়ার দেবে তখন আমরা কাউন্টিং পদ্ধতিতে আমরা সলভ করার চেষ্টা করব। পরের কোশ্চেন দেখো, আমি চার নম্বরটা কিভাবে কাউন্ট করবো। আমি বলেছিলাম যখন স্কোয়ার সেম থাকবে তখন তোমরা কিভাবে করো তোমরা জানো, প্রত্যেকেই জানো, সহজ জিনিস। কিন্তু যখন এইরকম টাইপের স্কোয়ার দেবে যে এবার বলবে যে টোটাল কতগুলো এর মধ্যে স্কোয়ার আছে, তখন কি করবে? আমি তোমাদের এক্ষুনি বলেছিলাম না যে কাউন্টিং পদ্ধতিতে করবে। কাউন্টিং পদ্ধতি প্রথম আমরা কি এক এক প্রত্যেকটা ঘরে এক লিখে নেবো, এখান থেকে এক লিখে নেবো। এবার দেখো এখানে আমি দুই করতে পারি, কারণ এখানে ছোট একটা স্কোয়ার পাচ্ছি, আর এই লাইন থেকে উপরের দিকে দেখবে আরেকটা স্কোয়ার। এখানেও দুটো বসাতে পারি, একটা দুটো, এখানেও সেম একটা, দুটো। এবার টোটালটা যোগ করে নাও। এখানে এই লাইন থেকে তিনটে স্কোয়ার বেরোচ্ছে, এখানে তিনটে, এখানেও তিনটে, তিনটে, আর এখানে এক দুই এক করলাম। টোটালটা অ্যাড করো, ছয় নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, কতগুলো স্কোয়ার আছে? চোদ্দো, বি সেকেন্ড। চলো পরেরটা দেখি, তিন নম্বরটা দেখো। তিন নম্বরে প্রথমে তোমরা কেমনভাবে স্কোয়ার করবে দেখে নাও, এটা কিভাবে করবে। এটা আচ্ছা, এমনই স্কোয়ার থাকলে কি করতে হবে? আমরা জানি এক দুই এক দুই, র কলাম কি সেম, তাহলে স্কোয়ার করো, দুইয়ের স্কোয়ার চার, একের স্কোয়ার একই হয়, টোটাল কতগুলো? পাঁচটা। দেখো সেম ফিগার এখানে নেই, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট এবং এই পয়েন্ট এই পয়েন্ট, দেখো এর মধ্যে তাহলে কতগুলো আছে? পাঁচটা। এখানেও সেম, এটাও পাঁচটা, এখানে সেম পাঁচটা। টোটাল কতগুলো হলো? দশ, পনেরো। কিন্তু আমরা জানি যে পনেরো তো হয়েছে, কিন্তু দেখো প্রত্যেকটা স্কোয়ারে একটা কমন রয়েছে। যখন আমি এই স্কোয়ারটা ধরেছিলাম, এই এই স্কোয়ারটা ধরলাম না, আবার যখন এই স্কোয়ারটাকে ধরেছি এখানে প্রত্যেকটা কমন রয়েছে। কটা কমন রয়েছে? দুটো কমন। জাস্ট কী হলো, পনেরো থেকে দুই বাদ দেবে, টোটাল হয়ে গেল তেরোটা।
তাহলে বলে দিন এর সঠিক উত্তর।
তাহলে এর সঠিক উত্তরটা কি হবে? ই তেরো। কি হবে? তেরো হবে। চলো পাঁচ নম্বর কোশ্চেনটা দেখো। দেখো যদি এইরকম টাইপের তোমার ফিগার দেয় এবং বললো যে স্কোয়ার বের করো, কিভাবে করবে? দেখো আমি তোমাদের শিখিয়েছিলাম যে কাউন্টিং পদ্ধতি, কাউন্টিং পদ্ধতিতে কীভাবে করবে সেটা তোমরা এর আগে যে সমস্ত কোশ্চেনগুলো আমরা সলভ করেছি তার থেকে তোমরা সলভ করতে পারবে। দেখো আমি জানি যে প্রথমেই এক এক প্রত্যেকটা ঘর এক, এইভাবে কাউন্ট করব, এক এক এক। এখানে দুই বসাচ্ছি, কেন বসাচ্ছি? দেখো এই মিড পয়েন্টটা একটা ছোট স্কোয়ার তৈরি করছে না, আবার এখান থেকে যদি আমি নিচের পোর্শনে যাই আর একটা স্কোয়ার করছে, সেই জন্য আমরা দুই বসাবো। আচ্ছা এটাও সেম একটা, আর এই পজিশনটা দুটো, তাই আমরা প্রত্যেক ঘর দুই দুই করে বসিয়ে দেবো। দেখো প্রত্যেক ঘরেই দুই দুটো করে হবে, একটা, আচ্ছা বড় বাবু বড় একটা স্কোয়ার, আচ্ছা এটা একটা, আচ্ছা বড় স্কোয়ার, সেই জন্য আমরা দুই করে বসাচ্ছি। আচ্ছা এখানে একটা আর বড় স্কোয়ার একটা, সেই জন্য আমরা প্রত্যেকটা দুই দুই বসালাম। আচ্ছা এখানে একটা বসিয়েছি কেন দেখো, এই ছোট স্কোয়ারের জন্য আমরা একটা বসিয়েছি। এখানে কটা বসাবো বলো তোমরা? দুই বসাবো, ছোট স্কোয়ার, আর এখান থেকে মানে এই পয়েন্টটা, এই পয়েন্ট, এই পয়েন্ট, দেখো যদি আমরা মিট করাই তাহলে কি হচ্ছে, একটা স্কোয়ার হচ্ছে না, তাহলে সেই জন্য আমরা দুই বসিয়েছি। এবার এখানে কতগুলো স্কোয়ার হবে, দুই বসাবো না তিন বসাবো? দেখো দেখো তিন বসাবো, কারণ আমরা যদি ভালো করে লক্ষ্য করি দেখো একটা ছোট স্কোয়ার পেলাম, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একটা বড় স্কোয়ার পেলাম না। এবার দেখো এইখান থেকে আর আমি যদি বড় পয়েন্টটা বড় লাইনটা নিই, একটা দুটো তিনটে হচ্ছে না, সেই জন্যে আমরা তিন বসিয়েছি। এখানেও তিন বসবে, ছোট স্কোয়ার, প্রথমে দেখবো ছোট স্কোয়ার আর একটা মিডিল স্কোয়ারটা দেখো এটা হচ্ছে না, এই পয়েন্টটা, এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, দুটো হচ্ছে। এবার এখান থেকে এই পয়েন্টটাকে মিট করাও, বড় স্কোয়ার, একটা একটা বড় স্কোয়ার, সেই জন্য আমরা তিন বসিয়েছি। এখানে কি বসাবো, এক বসাবো না দুই বসাবো? আমরা দুই বসাবো, কারণ ছোট একটা স্কোয়ার পাচ্ছি, আর এই পয়েন্টটা, এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট অ্যাড করলে কি হবে, একটা বড় স্কোয়ার হচ্ছে। এবার টোটাল এবার যোগ করে নাও, উপরের স্কোয়ার টোটাল কত হলো, তিনটে। আচ্ছা তিন তিন ছয় দুই আট একে নয়, দুই দুই চার ছয় আট দশ এগারো, সিম্পল জিনিস। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটালটা অ্যাড করবে, আনসার সহজে বেরিয়ে যাবে। দেখো এগারো আর নয়, প্রথমে আমি অ্যাড করছি তিন নয় এগারো আট, কত হচ্ছে দেখো, নয় আর এগারো যদি অ্যাড করি, আগে করো দেখো এখানে কুড়ি আটাশ, কুড়ি আর আটে আটাশ, আটাশ আর তিনে একত্রিশ, তাহলে কি থার্টি ওয়ান আনসার হবে। দেখো এই অপশান। তোমরা যদি এরকম ভিডিও আরও পেতে চাও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। দেখো এরকম শর্ট ট্রিক্স তোমাদের কেউ শেখাবে না। দেখো এরকম যদি কাটা কাটা স্কোয়ার দেয় কিভাবে করবে, তোমরা তো সিম্পল যারা ইউটিউবে করায় দেখবে যে সিম্পল স্কোয়ার দিয়েছে, র এবং কলাম সমান হলে কি করতে হবে, স্কোয়ার করতে হবে, এবং র ও কলাম যদি এই ধরো একটা এরকম দিয়ে দিল, তোমরা দেখে নাও। আগেরটা বলেছিলাম আমি যদি র এবং কলাম সেম হয়, এক দুই এক দুই কি করবে, জাস্ট এই দুইটাকে স্কোয়ার করবে যে কোনো একটা সাইড থেকে, আর এই একটাকে স্কোয়ার করলে কি হয়ে যাচ্ছে পাঁচটা, টোটাল পাঁচটি স্কোয়ার আছে। আর দেখো এবারে র এবং কলাম দেখো অসমান হয়েছে, এক দুই তিন, এই সাইড থেকে করলে এক দুই হচ্ছে, দেখো এক দুই তিন আর এখানে এক আর দুই, তখন কি করবে, তখন জাস্ট এর সাথে গুণ করবে, এর সাথে গুণ করবে, তাহলে তিন দুগুণে ছয় আর দুই এককে দুই, টোটাল কতগুলো স্কোয়ার আছে আটটি। এইভাবে তোমরা প্রত্যেকে ইউটিউবে দেখতে পারবে যে এরমভাবে অনেকেই এইভাবে নিয়মে শেখাচ্ছে, কিন্তু যখন কাটা স্কোয়ার দেবে না, এমনই ফিগার দেবে, তখন তোমরা কি করবে, তখন কাউন্টিং পদ্ধতিতে করবে। ঠিক আছে, কাউন্টিং পদ্ধতিতে কেমন করবে তোমাদের দেখালাম। ঠিক আছে, এরকম ভিডিও যদি আরও পেতে চাও, ধরো এরকম আমি আরও কোশ্চেন আছে যেগুলো আমরা স্কোয়ারে আরও পড়াবো সামনের ক্লাসে, তো তোমরা যদি এরকম কোশ্চেন আরও পেতে চাও তাহলে আমাদের বেঙ্গল ফিজিক্যাল একাডেমিটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করতে থাকো।